আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম আমি একটি ইলিশ মাছ দিয়ে পোলাও রান্না করব, ইলিশ পোলাও যেটাকে বলে। তো সেজন্য আমি প্রথমে মশলা নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা। আমি পেঁয়াজ রসুন বাটাটা দিলাম মাছের জন্য। এখানে দিলাম হলুদ গুঁড়া হাফ চামচের মতো, মরিচ গুঁড়া 1 চামচের মতো, ধনে গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া, এবং আমি সাথে কিছু দই দিব, লবণ দিলাম। এগুলো আসলে স্বাদ অনুযায়ী দিতে হবে লবণটা। লবণটা দুইবারে দিতে হবে যাতে একবার এটা নষ্ট হয়ে না যায়। আপনারাও নিজেদের আন্দাজ মতো দিলেন, একটু দেখে দিলেন। আর সাথে কিছু বিরিয়ানির মশলা দিব আমি। এটা রাঁধুনির মশলা ছিল, আমার বানানো মশলা নাই, তো আমি 1 চামচের মতো দিয়ে দিলাম, একটু স্মেলটা ভালো হওয়ার জন্য। দিয়ে দিলাম হাফ কাপের মতো দই। আমি এটাকে দিয়ে মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি এখন মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এটাতে মাছটা দিয়ে মাছটাকেও ম্যারিনেট করব ভালো করে। আর ইলিশ মাছ হতে তেমন একটা সময় লাগে না, ইলিশ মাছ খুব সহজে অল্প সময় হয়ে যায়, একটু যত্ন করে রান্না করতে হয়। আমি মাছটাকে দিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে খাবেন, এইভাবে করে খেয়ে আসলে মাছের মজাটা যার যার হাত অনুযায়ী হয়, মশলা অনুযায়ী ডিফারেন্সটা যে হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। এক একজনের মশলা একটু কম বেশি হলেই স্বাদটা চেঞ্জ হয়ে যায়। তো মশলার পরিমাণটার প্রতিও খেয়াল রাখবেন। এটাকে আমি মাখিয়ে দিচ্ছি। আপনারা এটার সাথে করে একটুখানি সরিষার তেল অনেকে যদি পছন্দ করেন একটু সরিষার তেলও মাখিয়ে নিতে পারেন। ইলিশের মাছের সাথে সরিষার তেলটা যায়, কিন্তু আমার ছেলে পছন্দ করে না বলে আমি দিচ্ছি না। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এটাকে আমি ভেজে নেব। ভেজে বেরেস্তা করে উঠিয়ে রাখবো পোলাওটার জন্য। তারপর সেই তেলের মধ্যেই আমি আবার ইলিশ মাছটা বাগারের মতো করে দিব। উপর থেকে তেলটা দিয়ে দিব ভেজে। এটা পেঁয়াজটাও, পোলাওর পেঁয়াজটা যদি কুচি কুচি করে করা হয় সেই পেঁয়াজটা সুন্দর হয়, দিতে ভালো লাগে। দিয়ে দিলাম আমি, এটা হচ্ছে মাছের জন্য এই পেঁয়াজটা, ওটা আমি তুলে রেখেছি। আর এই পেঁয়াজটা হয়ে গেলে আমি এখানে একটু ঘি দিব। ঘি দিলে স্মেলটা সুন্দর হয়। আর এখানে 2 চামচ, চা চামচের 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে একটা সুন্দর স্মেল পাওয়া যায়। দিয়ে দিলাম 3টার মতো কাঁচামরিচ টুকরো করে, মাঝখানে টুকরো করে। কাঁচামরিচটা দিলেও একটা ঘ্রাণ আসে। কাঁচামরিচের ঘ্রাণটা আমার সবসময় ভালো লাগে। আমি চেষ্টা করি সব কিছুতেই কাঁচামরিচ দেওয়ার জন্য। অনেকে পোলাওতে পছন্দ করেন না, আমি পোলাওর মধ্যে একটু কাঁচামরিচ দিই কাঁচামরিচের ফ্লেভারটা পাওয়ার জন্য।
যাই হোক, আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে। এটাকে আমি ওই যে মাছটা ম্যারিনেট করে রেখেছি ওইটার উপরে দিয়ে দিব এবং খুব হালকা হাতে এটাকে উপর থেকে ঢেলে দিলাম এবং এটাকে খুব হালকা করে যত্ন করে রান্না করতে হবে। ইলিশ মাছ নরম, যাতে ভেঙে না যায়। আমি সেই তাওয়াটা এটার উপর ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি তো চুলায় দিয়ে দিয়েছি। দেখেন এটা বলক উঠে আসছে। আমি এটা আস্ত করে ঢেকে ঢেকে আস্ত করে এটা উল্টে পাল্টে দিয়ে হয়তো 4-5 মিনিট রান্না করবো, এটা হয়ে যাবে। একটু মাঝখান থেকে নেড়ে দেবো, এটা বেশি আমি নাড়বো না। আপনারাও এইভাবে রান্না করবেন, রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে এবং আমাকে ছোট্ট করে মেসেজ করে লিখবেন কেমন হয়েছে, এটা আমার ভালো লাগবে। আমি নিচ থেকে মাছটাকে সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়, না লেগে না যায় তলাতে, এবং এটাকে একটু ঢেকে দিব। আপনারা যারা ইলিশ মাছ পছন্দ করেন তারা তো অবশ্যই বছরে একবার হলেও ইলিশ পোলাও খাবেন। ইলিশ পোলাওটা আমার খুব পছন্দের। আবার শুধু ইলিশটাও মশলা মাখিয়ে হালকা করে আদা রসুন মাখিয়ে এটাকে পোলার মধ্যে দিয়ে দেওয়া যায় একদম সাদা রান্না করার জন্য। কিন্তু আমার বাবুটা, আমার ছেলেটা সাদা ইলিশ পছন্দ করে না, তাই ওকে মশলা দিয়ে মাখিয়ে দিচ্ছি। ও একটু মশলাদার, একটু ঝাল ঝাল খাবার পছন্দ করে। তো যাই হোক, আপনারা এইভাবে খাবেন। ইচ্ছে করলে সাদা করেও রান্না, হলুদ আর মরিচটা না দিলে তো এটা সাদা হয়ে যেত। একটু দই একটু চিনি দিলে এটা কোরমার মতো হয়ে যেত। ইলিশ পোলাও সাদা করেও খাওয়া যায়, ওটাও ভালো লাগে। দেখেন আমি হালকা করে নেড়ে দিলাম এটাকে। এটা অল্প অল্প করে উল্টে দিব, যত্ন করে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। মাছটা যখন বলক আসতে শুরু করে তখন মাছটা একেবারেই নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। সময় বেশিক্ষণ লাগবে না, 4-5 মিনিটের মধ্যে হয়ে যাবে। দিলাম একটু ঢাকা দিয়ে। আপনারা আমার পাশেই থাকবেন, আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন ছোট ছোট করে। ভালো মন্দ তো সবারই সব কিছু হয়, সেটা কমেন্টস করে বলবেন কেমন হয়েছে, ভালো লাগবে, আমি ইন্সপায়ার হব। আমি এটাকে আরেকবার উল্টে দিলাম এবং এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে এটা আমার। অনেক আপনি এটা চাইলে মাছটাকে তুলে রেখে একটা প্লেটে করে তারপরে, এখন আর নাড়বো না, এখন আমি পুরো হাঁড়িটা ধরে একটুখানি এপাশ ওপাশ নাড়িয়ে দিলাম। এভাবে নাড়িয়ে দিতে পারেন যাতে পিছনে নিচে তলানিতে লেগে না যায়। চালটা আমি ধুয়ে রেখেছিলাম আরও আধা ঘন্টা আগেই। পোলার চালটা আমি এটা চিনি গুঁড়া চাল নিয়েছি। এখানে দিয়ে দিলাম 3টা এলাচ, 3 টুকরা দারচিনি আর একটা তেজপাতা। কড়াইতে আমি তেল ঢেলে নিয়ে নিলাম। তেলটা গরম হলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব হাফ কাপের মতো। পেঁয়াজ বেরেস্তাটা এটা হালকা হালকা গোল্ডেন ব্রাউন করব, তারপরে আমি চালটা দিয়ে দেবো। চালটা একটু ভিজিয়ে রাখলে কি হয়, পোলাওটা সুন্দর হয়। আপনারা সময় হাতে থাকলে চেষ্টা করবেন আধা ঘন্টা আগে চালটা ধুয়ে রাখার জন্য, এতে করে রান্নাটা অনেক সুন্দর হবে। আমি দিয়ে দিলাম চালটা।
এখন এটাকে চালটা ভাজবো ভালো করে। চাল ভাজার মধ্যে কিন্তু পোলাওটা অনেক কিছু ডিপেন্ড করে, পোলাওটা গলে যাবে না। একটু ভালো করে ভেজে নিলে পোলাও আর অনেক সময় অনেকে পোলাওটা একটু গলে যায় বা আঠালো আঠালো হয়ে যায়, ভাজলে আর সেটা হয় না। আপনি যখন ভাজতে ভাজতে দেখবেন যেটা তেলটা উপরে উঠে আসছে, চকচকে হয়ে গেছে, ঠিক তখনই গরম পানি দিবেন। আমি এখানে প্রায় চাল নিয়েছি 300 350 গ্রামের মতো চিনি গুঁড়া চাল। আমি এখানে পানিটাও পরিমাণ মতো একটা পাশে কেটলিতে গরম করে নিয়েছিলাম, সেই পানিটা চালের ডাবল আমি পানি দিয়েছি। যে কাপটা দিয়ে মেপে নিয়েছিলাম চালটা, সেই কাপ দিয়ে আমি ডাবল চাল দিয়েছি, পানি দিয়েছি, সরি। তো কম হবে না চালটা, যদি নতুন চাল হয় ভয় লাগে তাহলে একটু কমানো দিবেন। আর এখানে যেহেতু আমরা এটাকে মাছটা দিয়ে এটাকে উপর থেকে পরিবেশন করব, সমস্যা হবে না, এটা গলে যাবে না। বলক উঠে গেছে, আমি একটু ঢেকে দিব। যখন পানিটা শুষে নিবে, অ্যাবজর্ব করে নিবে, তখন আমি এটাতে মাছটা মশলাটা সব দিয়ে দিব। হয়ে গেছে আমার প্রায় এটা অর্ধেক অর্ধেক 50%। দেখেন তেলটাও ভেসে আসছে উপরে। পোলাওর চালটা সবসময় ভাজার মধ্যেই সৌন্দর্য বহন করে, যত ভাজবেন তত এটা ভালো হবে, ঝরঝরা থাকবে, নষ্ট হবে না। আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, আমি সাদা পোলাও পছন্দ করি, আমি সেজন্য লেবুর রসটা দিয়ে দিলাম। স্মেলটাও সুন্দর আসে লেবু রস দিলে। দিয়ে দিলাম কাঁচামরিচ, এটা কিন্তু আস্ত কাঁচামরিচ, এটা আমি কেটে নেইনি, এটার স্মেল পাওয়া যাবে খুব সুন্দর, আর দেখতেও ভালো লাগে। কাঁচামরিচটা আমার দিতে খুবই ভালো লাগে পোলাওতে, তো আমি মিস করি না, খিচুড়িতেও মিস করি না। উপরে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আপনি ইচ্ছে করলে মাছটা উপর থেকে রেখে মশলাটা আগে দিয়ে অনেকে এভাবে রান্না করে, মশলা দিয়ে পোলাওটাকে মিলিয়ে ফেলে, এতে করে পোলাওটা একটুখানি কালার চলে আসে, বিরিয়ানির মতো মনে হয়। এটা আমার ভালো লাগে না। আমার আসলে উপর থেকে মাছটা দিয়ে দিব এবং মাছের যে মশলাটা ঝোলটা আমি এটাও পুরোটা এখানে দিয়ে দিব। উপর থেকে ভিতরে যাবে, কোথাও সাদা কোথাও একটু ইয়েলো ইয়েলো কালার থাকবে, এতে পোলাওটা দেখতে সুন্দর লাগে। আমি এইভাবে করব। ইচ্ছে করলে আপনি মাছটা উপরে তুলে রেখে যে মশলাটা এটা দিয়ে আপনি পোলাওটা মাখিয়ে দিতে পারতেন, দিতে পারেন আপনার ইচ্ছে করলে, কিন্তু আমি এইভাবেই করব এবং সহজও মনে হয়, ঝামেলা কম মনে হয়। আমি ভিতর থেকে তলানিতে একটু না, ভিতর থেকে ডাবিয়ে একটু নেড়ে দিব যাতে তলায় নিয়ে লেগে না যায়। এবং আমি চুলার আঁচটা একেবারে কমে রেখেছি। এটা তো আমি ইনফ্রারেড চুলায় রান্না করছি, এখানে প্রায় 500 যে পাওয়ারটা, হ্যাঁ এইভাবে দিচ্ছি যাতে এটা লেগেও যাবে না এবং গলেও যাবে না। Medium to low. আমি পাশ থেকে একটু নেড়ে দিচ্ছি, এইভাবে দেখেন কীভাবে দিচ্ছি, আপনারাও এইভাবে দিবেন এবং এটা ভাপে ভাপেই হয়ে যাবে। মাছ তো অলরেডি হয়ে গেছে, চোলা চালটাও 50% হয়ে ইয়ে ছিল, সিদ্ধ করা ছিল।
আমি চারিদিক থেকে চারপাশ থেকে একটু চাপিয়ে দিলাম। আবার আমি এটাকে একটু ঢেকে দিব। এটা ভাপে ভাপে আর 10 মিনিট লাগবে, হয়ে যাবে। আমি ভিতর থেকে দেখেছি হয়ে গেছে। আর একটু রাখবো। এই দেখেন সিদ্ধ হয়ে গেছে। আর একটু রাখবো। আর এটা আপনারা যখনই করবেন একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটা ঘ্রাণটাও আমার ভালো লাগে। পছন্দ না করলে দিবেন না, যদি কেউ মনে করেন যে পোলাওতে ধনে পাতা দিবেন না, যেহেতু এটা ইলিশ মাছ আছে সেজন্য আমি দিলাম, সাদা পোলাও হলে দিতাম না। এইভাবে করবেন, এইভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। যদি ভালো হয় আমাকে অবশ্যই জানাবেন যে ভালো হয়েছে, এটা আমার ভালো লাগবে। অল্প করে দিয়েছি আমি ধনে পাতা, বেশি কিন্তু দেইনি। আপনারা মনে করবেন না পোলার মধ্যে ধনে পাতা দিলে কেমন লাগে, সুন্দর লাগে, খেয়ে দেখবেন। আর এক একজনের হাতের রান্নাটা এক এক রকম। আমি ভিতর সাইড থেকে তুলে দেখলাম কেমন সিদ্ধ হয়েছে, হয়ে গেছে ইনশাল্লাহ। যাক, আমি এটাকে ঢেকে দিচ্ছি, আর একটু রাখবো, হয়তো 4-5 মিনিটের মধ্যে আমি ডিম আঁচে রাখবো। আমি এখন এটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা যারা এখন এতক্ষণ আমার চ্যানেলটিকে দেখলেন সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। দেখেন লাস্ট ফাইনাল লুকটা এরকম আসছে, আমার তো খুব ভালো লাগছে। আমিও সবাইকে বলবো আপনারা খাবেন, আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।